উম্মত আজকে আল্লাহকে মানা ছেড়ে দিছে। এই জন্যই আমি বললাম, একটা ক্ষেত্রে যদি মানতো, একটা ক্ষেত্রে, একটা ক্ষেত্রে। ও হুজুররা, আমি হুজুরদেরকে জিজ্ঞাসা করতেছি, সাহায্য হয় তো হয় কি করে? সৌদি আরবে যেখানে পোশাকের কি বলে, পোশাকের কি আছে না? হ্যাঁ, আরে পোশাকের জন্য, পাবলিসিটির জন্য, পোশাকের কি, পোশাক কোম্পানির কি, পোশাক কোম্পানির পাবলিসিটির জন্য, কাপড়ের পাবলিসিটির জন্য যেখানে উলঙ্গ ডান্স হয়, ওই জাতি, যেই জাতি উলঙ্গ ডান্স করায়, ওদের সাহায্য হয়তো হয় কি করে, কি করে হয়? বরং আমি তো বিশ্বাস করি ওই হাদিস সত্য হইতে চলছে। যদি মুসলমান ইউটার্ন না নিল, আজকে তওবা না করলো আর ফিরা না আসলো, তো আল্লাহ রসুল বলছে দুই ভাবে দুনিয়াতে তোমাদেরকে শাস্তি দিবে। কয়ভাবে? কেননা নির্বাচিত করছে কে মুসলমানের ঘরে? আরে জোরে বলেন না, উম্মতে মুহাম্মদী হিসাবে কে নির্বাচিত করছে? আল্লাহই আমাদেরকে পবিত্র করে উঠাবে। এই জন্য শাস্তি দুইটা, একটা হইল অহেতুক হত্যা, অকারণে আমার উম্মতকে দুনিয়াতে আল্লাহ শাস্তি দিবে। হাদিসে আছে পরিষ্কার, কানজুল উম্মাল উঠান ওটাতেও পাবেন, নেহায়া ফিল ফিতান এটাও উঠান এটাও পাবেন, যত ফিতনার কিতাব আছে সব কিতাবে এই হাদিস আছে, তিরমিজি শরীফে আছে, ইবনে মাজাহ বাবুল ফিতানে আছে। আমার উম্মতকে আল্লাহ দুইভাবে শাস্তি দিয়ে পবিত্র করবে। একটা হলো অনর্থক হত্যা, যেটা ইসরায়েলের ফিলিস্তিনে হইতেছে, যেটা ইরাকে হয়ে গেছে হইতেছে, যেটা আফগানিস্তানে হইতেছে, যেটা কাশ্মীরে হইতেছে, অহেতুক হত্যা হবে। আর দ্বিতীয় হলো ভূমিকম্প, আল কতলু আল সালাসিল, দুটা দিয়ে পবিত্র করবে যদি ইউটার্ন না নিলাম। ইউটার্ন বোঝেন? তওবা না করলাম, তওবা। আসেন যদি বাঁচতে চান। আর যদি বলেন আমরা তো ওদের সাজে সাজি, আপনি আর কি যুবক, তুমি আর কি, তোমাদের চেয়ে বহুত বড় বড় আলারে আমি চিনি। আমার সাথে ইমিগ্রেশনে দেখা হয়েছে বিভিন্ন দেশে, ওরা আমার চেয়ে বেশি সাজ, ওই দেশের মানুষের চেয়ে বেশি সাজে সাইজা গেছে। ওদেরকে দেখা ওই দেশের মানুষ পর্যন্ত লজ্জা পাইছে যে আমরাও তো ওর মতো সাজতে পারি নাই, কিন্তু পাসপোর্টটা যখন চেকিং করছে 3-3 ঘন্টার জন্য বসায় দিছে, তুই তোর পাসপোর্টে তো লেখা আছে মুসলমান, তুই তো আমাদের সাজে সাইজা আসবি, আমাদের সন্দেহ জাগে তুই কোনো খারাপ নিয়তে আসছস কিনা, আগে যাচাই করে লই তারপরে ঢুকতে দিব, এর আগে ঢুকতে দিব না।
আর আমার পাসপোর্ট দেখছে আর বলছে you আর গো, তোর পাসপোর্টে যা লেখা আছে পুরা শরীরে ওই সিল মারা আছে, তোর ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নাই, চল। নাম বলবো না, নাম আমি নাম সহ জানি। এই জন্য পায়ে হাত দিয়ে বলি, আসেন আজকে তওবা করি। করবেন? করবেন? কে কে করবেন? আল্লাহ কবুল করুক। বলে দেন আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন। নামান যদি আপনি মনের থেকে বলে থাকেন নামান, তাহলে আপনি এই মুহূর্তে নিষ্পাপ, আপনি এই মুহূর্তে আল্লাহর দোস্ত। ফাইন তাবু ফানা হাবিবুহুম, আপনি আল্লাহর বন্ধু, আল্লাহ আপনার বন্ধু। কিন্তু এখন আপনার ইচ্ছা, আপনি দুশ্মনে রূপান্তরিত হইতে পারেন, নিজের আমল নামায় গুনাহ ঢুকাইতে পারেন। কিন্তু ওটার জন্য একটাই ক্ষেত্র, আগেও বলছি এখনো বলতেছি, যদি পাঞ্জা দিয়ে আজকের থেকে ধরতে পারেন, বিশেষ করে যুবকদেরকে বলবো, যা খুশি তা করো, তোমার উপরে তিন ধরনের চকিদার রাখা আছে, আমার চকিদারির কোনো প্রয়োজন নাই। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, মা মিন কাউল ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। তিন ধরনের চকিদারি রাখা আছে, আমি তোমার উপরে দারোগাগিরি করতে চাই না, কিন্তু একটা কথা তোমাকে বলবো, তুমি আজকের থেকে পাঞ্জা দিয়ে ধরো যে আমি যা করি করি, কিন্তু আজকের থেকে আমি নামাজ ছাড়বো না। পারবো? পাক্কা? পাক্কা?